ভারতের বিদেশমন্ত্রী মিস্টার এস জয়শঙ্কর একটা ফোন কল করেন আফগানিস্তানের বিদেশমন্ত্রীকে, এবং এই খবরটা শোনার পর থেকেই america ইন প্যানিক। তার কারণ আমেরিকার ধারণা যে ভারত যে এই আফগানিস্তানে ফোন কল করেছে এবং জয়শঙ্কর স্যার নিজে, নিশ্চয়ই বড় কোনো খবর। তার কারণ america অনেকদিন ধরেই আফগানিস্তানে কাবুলের কাছে যে bagram air base আছে সেটাকে নেওয়ার জন্য তৎপর আছে, কিন্তু আফগানিস্তানের taliban শাসকরা তারা জানিয়ে দিয়েছে যে আমেরিকাকে কোনো অবস্থাতেই এই bagram air base দেওয়া হবে না। সেই কারণেই আমেরিকার ধারণা যে ভারত এবং আফগানিস্তান মিলে এই bagram যে এয়ারবেস আছে সেটাকে ডেভেলপ করবে। এবারে ভারত এই bagram এয়ারবেসটাকে নিয়ে করবেটা কি? একদিকে তো ঠিক যে এই bagram air base থেকে পাকিস্তানের পেশোয়ারের দূরত্ব মাত্র তিনশো বারো কিলোমিটার। এবার পেশোয়ার হলো আফগানিস্তান মিলিটারির একটা হেডকোয়ার্টার, ফলে পাকিস্তানকে ঘেরার জন্য bagram air base ভীষণভাবেই গুরুত্বপূর্ণ ভারতের কাছে। কিন্তু শুধুমাত্র কি এই জন্য? কারণ এই এয়ারবেসকে ডেভেলপ করতে গেলে তো ভারতের একটা বিপুল পরিমাণ টাকা খরচা হবে, শুধুমাত্র পাকিস্তানকে ঘেরার জন্য। কারণ পাকিস্তানকে তো ঘেরার দরকারই নেই, pakistan তো এমনিই ঘিরে আছে নিজেদের দেশের যা পরিস্থিতি। এরই মধ্যে একটা খবর বেরিয়ে আসে যে মিস্টার অজিত ডোভাল তিনি ফোন করেছেন ইরানের যে সিকিউরিটি অ্যাডভাইজার আছে মিস্টার আহমেদিয়াকে, এবং তিনি এটা ইরানকে বলেছেন যে যত দ্রুত সম্ভব চাবাহার পোর্টকে তৈরি করে ফেলতে হবে, কারণ চাবাহারে ভারত দুটো টার্মিনাল ইউজ করবে এবং সেই জন্য ভারতে কিন্তু খরচা করছে। এবার দ্রুততার সঙ্গে এই যে চাবাহার পোর্ট আছে সেটাকে তৈরি করে ফেলতে চাইছে ভারত। যে মুহূর্তে এই খবরটা বেরিয়ে আসে সঙ্গে সঙ্গে কিন্তু দুয়ে দুয়ে চার হয়ে যায়। এতক্ষণ যেটা বোঝা যাচ্ছিল না যে ভারত এই bagram এয়ারবেসকে কেন নিতে চাইছে, চাবাহারের কথাটা যেই মাত্র বেরিয়ে আসে সঙ্গে সঙ্গে বোঝা যায় যে ভারত কি কারণে bagram এয়ারবেসকে নিতে চাইছে। আসলে অনেকদিন ধরেই ভারত এবং রাশিয়া তারা চাইছে যে এমন একটা রুট তৈরি করা হোক যাতে সোজাসুজি ভারত থেকে রাশিয়া এবং রাশিয়ার থেকে ভারতে বিজনেসটা হয়। তার কারণ এই মুহূর্তে ভারত থেকে রাশিয়া যেতে গেলে পণ্য বা রাশিয়া থেকে ভারতে আসতে বা আসার ক্ষেত্রে পণ্য প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লেগে যায়। ফলে দুটো দেশই চাইছিল যে এমন একটা করিডোর তৈরি করা হোক যাতে খুব সহজে পণ্য আদান প্রদান করা যায়। এই ক্ষেত্রে ইরানও পাশে এসে দাঁড়ায়, যদিও ইরানের এক্ষেত্রে পাশে এসে দাঁড়ানো ছাড়া কোনো গতিও নেই, কারণ ইরানের ওপর এমনিতেই স্যাংশন রয়েছে আমেরিকার। সেই জায়গা থেকে যদি এইটার সঙ্গে ইরান যুক্ত হতে পারে, একদিকে রাশিয়া যে আমেরিকার কথা শুনবে না, আর আর একদিকে ভারত যাকে america অতটা ঘাঁটাবে না, ফলে স্বাভাবিকভাবেই ইরান এই দুটো দেশের সঙ্গেই বিজনেস করতে পারবে। সেই কারণেই অনেক দিনের প্রচেষ্টায় কিন্তু মোটামুটিভাবে একটা রেডি হয় নর্থ সাউথ ট্রান্সপোর্ট করিডোর। এইবারে এই জায়গাটাতেই ভারত একটা চাল খেলে, যে মুহূর্তে পাকিস্তানের সঙ্গে এই যে ঝামেলা এবং সেখানে আফগানিস্তান অনেকদিন ধরেই taliban সরকার আমাদের কাছাকাছি আসছে এবং সম্পর্ক ভালো হচ্ছে, ফলে ভারত চাইছিল যে কিভাবে আফগানিস্তানকে এর সঙ্গে ঢুকিয়ে নেওয়া যায়, সেই কারণেই ভারত bagram এয়ারবেসকে চাইছে সেটাকে ডেভেলপ করা, যাতে এই চাবাহার থেকে যে রাশিয়া অবধি যেমন যাওয়া যাবে, সেইটার সঙ্গে যদি এই এয়ারবেসকেও, bagram এয়ারবেসকেও যুক্ত করা যায়, তার মানে আফগানিস্তানকেও কিন্তু যুক্ত করে দেওয়া যাবে। এবং এখান থেকে এই যে টোটাল রুটটায় যে বিজনেস হবে, সেই ভাগিদার বা সেখান থেকে টাকা কিন্তু কামাবে তালিবানও। সেই কারণেই তালিবান ইচ্ছা প্রকাশ করেছে যে তারা এই বিষয়টায় রাজি। এইবারে চীন, আফগানিস্তানের যে যে bagram এয়ারবেসটা আছে, এখান থেকে এর এর ঠিক পর থেকেই কিন্তু ওয়াগান করিডোরের স্টার্ট, যেটা পৌঁছয় চীন অবধি। তার মানে কি হলো, একদিকে আফগানিস্তান এবং তারপরে চীন, তার মানে সোজা কথায় পাঁচখানা দেশ কিন্তু এর সঙ্গে যুক্ত হয়ে গেল, রাশিয়া, ইরান, ভারত, আফগানিস্তান এবং চায়না। এই পাঁচটা দেশই কিন্তু এই রুটটায় বিজনেস করবে এবং এখান থেকে বিরাট অপরচুনিটি আছে, কারণ মধ্যপ্রাচ্যের যে ইউএসএসআর এর যে সমস্ত দেশগুলো ছিল, কিরগিজিস্তান, কাজাকিস্তান, উজবেকিস্তান, এই সমস্ত দেশের সঙ্গে কিন্তু বিজনেস হবে এই রুটটা দিয়ে। যদিও এখানে একটা প্রশ্ন থেকে যায় যে চীন কেন এর সঙ্গে যুক্ত হবে? আসলে চীনের এর সঙ্গে যুক্ত না হওয়া ছাড়া উপায় নেই, কারণ আর একটা খবরও বেরিয়ে আসছে যে pakistan একটা জায়গা আমেরিকাকে দিতে চলেছে যেখানে america তার এয়ার বেস বানাবে। এইটাই কিন্তু চীন প্রচণ্ডভাবে রেগে আছে। একদিকে ভারত pakistan যে একটা যুদ্ধ হলো, সেই জায়গা থেকেও কিন্তু চীন বারে বারেই এই যে পুরো বিষয়টা হয়েছে, ভারতের ওপর যে জঙ্গি আক্রমণ হয়েছে সেটাকে কিন্তু কন্ডেম করেছে, এবং ভারতও যে সমস্ত পদক্ষেপ নিয়েছে সেখানে কিন্তু এরকম নয় যে চীনকে অন্ধকারে রেখে নিয়েছে, চীনের সঙ্গে কথাবার্তা হয়েছে এবং তারপরেই কিন্তু একটা সিদ্ধান্ত হয়েছে বা কোনো একটা জিনিসের ওপরে রিয়্যাক্ট করা হয়েছে। সেই জায়গা থেকে চীনের সঙ্গে আমাদের এমনিতেই সম্পর্ক কিন্তু আস্তে আস্তে ভালোর দিকে এগোচ্ছে, কারণ চীনেরও উপায় নেই। একদিকে আমেরিকার সঙ্গে ট্যারিফ নিয়ে ঝামেলা চলছে, ফলে আমেরিকার বিজনেস কতদূর কি হবে সেই নিয়ে চীনও সন্দিহান আছে। তার মধ্যে ভারতের এই যে একশো চল্লিশ কোটির মানুষের বাজার, এটাকে চীন কখনোই নষ্ট করতে যাবে না। তাই চীনও কিন্তু এর সঙ্গে যুক্ত হচ্ছে, কারণ পাকিস্তানের সঙ্গে থেকে চীন এটুকু বুঝে গেছে যে পাকিস্তানের সঙ্গে কোনো রকম অর্থনৈতিক অগ্রগতি হবে না, পাকিস্তানকে শুধুমাত্র টাকা দিতে হবে, সেখানে ঢালতে হবে। এবং চীনের এই যে সিপ্যাক, যেটা China বা China Pakistan economic corridor, সেটা যে সেই যে যে রোডটা তৈরি হয়েছিল, যেটা দু হাজার আঠেরোয় কমপ্লিট হয়ে যাওয়ার কথা ছিল, দু হাজার পঁচিশ চলছে, এখন অবধি কিন্তু সেটা কমপ্লিট করা যায়নি। তার কারণ বিএলএ বালুচিস্তানে যেটা হচ্ছে যে আলাদা দেশ গঠন হতে যাচ্ছে, ফলে চীন বুঝে গেছে যে ওই প্রজেক্টটা শেষ হয়ে গেছে। তাই চীন চাইছে যে এই প্রজেক্টের সঙ্গে যদি জুড়ে যাওয়া যায় তাহলে অর্থনৈতিক অগ্রগতি হবে, অর্থনৈতিক সমৃদ্ধি হবে। তাই চীন মোটামুটিভাবে পাকিস্তানের ক্ষেত্রে তার যে স্ট্যান্ড সেটা কিন্তু চেঞ্জ করছে। আর আফগানিস্তানের তালিবানও কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে যে pakistan যেরমভাবে অর্থনৈতিক অগ্রগতির কথা না ভেবে শুধুমাত্র ভারত বিরোধিতা, ধর্ম এই নিয়েই পড়ে থেকেছে, তালিবানের মোটামুটিভাবে লাস্ট কয়েক মাসে যে পদক্ষেপগুলো দেখা যাচ্ছে, যেমন তালিবানও কিন্তু এই যে জঙ্গি নাশকতা হয়েছে ভারতের ওপর, সেটাকে তারা কন্ডেম করেছে। ফলে তালিবানও কিন্তু এটা বুঝে গেছে যে যদি পৃথিবীর যে সমৃদ্ধশালী অর্থ অর্থনীতি যে দেশগুলো আছে তাদের সঙ্গে যদি বিজনেস করা যায়, তাদের সঙ্গে যদি নিজেদেরকে যোগ করা যায়, তাহলে কিন্তু অর্থনৈতিক অগ্রগতি হবে। তাই তালিবান তালিবানও কিন্তু যে ইসলামিক যে একটা কট্টরপন্থী ব্যাপারটা, সেইটা থেকে কিন্তু আস্তে আস্তে মনে হচ্ছে যেন একটু সরছে। যদিও তাদের দেশকে মানে তালিবান সরকারকে স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতা আছে, তার কারণ সেখানে আহ মানবাধিকার নিয়ে একটা সমস্যা আছে, মহিলাদের শিক্ষার ব্যাপার আছে, এডুকেশনের ব্যাপার আছে, এইগুলোই কিন্তু প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াচ্ছে তালিবানের কাছে, এটা তালিবানও জানে। ফলে তালিবান কিন্তু আস্তে আস্তে সেই জায়গা থেকে সরবে। যদি সরে আসে তাহলে ভারত, চীন এবং রাশিয়া এই তিনটে দেশের পক্ষেই কিন্তু সুবিধা হবে তালিবানকে দেশ হিসেবে স্বীকৃতি দিতে, মানে তালিবান সরকারকে আফগানিস্তানে স্বীকৃতি দিতে। যখন এরা তিনজন আবার দিয়ে দেবে তখন কিন্তু পৃথিবীর অন্যান্য দেশও তালিবানকে স্বীকৃতি দিতে পারে, সেই সম্ভাবনা তৈরি হবে। ফলে এখান থেকে বোঝা যাচ্ছে যে যদি এই যে পাঁচখানা দেশ, China, Iran, Afghanistan, Bharat, Russia, এরা যদি একজোট হয়ে যায় তাহলে কিন্তু পৃথিবীতে আমেরিকার যে দাদাগিরি সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে, কারণ america একা পড়ে যাবে। america পাকিস্তানকে নিয়ে তো আর কিছু করতে পারবে না। পাকিস্তানকে এই মুহূর্তে america সাপোর্টই করছে এই কারণে যে লোন দেবো তারপরে অস্ত্র বিক্রি করব, আর আর একটা হচ্ছে pakistan একটা জায়গা চাই যেখান থেকে ভারতের ওপর, চায়নার ওপর, রাশিয়ার ওপর সবার দিকে নজরদারিটা করতে পারে। সেইটা কিন্তু আমেরিকার পক্ষে খুব একটা সুবিধাজনক হবে না যদি এই কটা দেশ একসাথে হয়ে যায়। শুধু একটাই জিনিস মনে হয় যে একটা দিক থেকে তো তালিবান কিন্তু এটা বোঝা যাচ্ছে যে পাকিস্তানের পথে চলবে না, কিন্তু অদ্ভুতভাবে আমাদের পাশে বাংলাদেশ, তারা কিন্তু সামাও এটা বুঝতেই চাইছে না। তারা কিন্তু একেবারেই pakistan যে পলিসি নিয়েছিল সেই পলিসিতেই চলেছে। যদিও বাংলাদেশেও একটা গন্ডগোল চলছে, সেখান থেকেও হয়তো আবার মিলিটারি ক্ষমতা অধিকার করে নিতে পারে, কারণ মোহাম্মদ ইউনূসও হয়তো সরে যেতে হতে পারে শেষ অবধি, সেই একটা পরিস্থিতিও তৈরি হওয়ার মতো জায়গায় আছে। কিন্তু বাংলাদেশ এটা কেন বুঝতে পারছে না যে পাকিস্তানের পথে চলে আলটিমেট লাভের লাভ কিছু হবে না। শিলিগুড়ি করিডোরে বাংলাদেশ চায়নাকে নিয়ে আসছে, এটা বাংলাদেশের মনে হয় মানে একটু যদি জিও পলিটিক্স বোঝা যায় তাহলে এটা দেখা যাবে যে চায়না শিলিগুড়ি করিডোরে দেখতে আসছে সব ঠিক আছে, কিন্তু চায়না কিচ্ছু ওখানে করতে যাবে না। তার কারণ চায়না জানে যে ভারত কোনো অবস্থাতেই তার নিজের দেশের যে জায়গা সেটার সঙ্গে কোনো রকম কম্প্রোমাইজ করবে না। আর চায়না একশো চল্লিশ কোটির বাজারের সঙ্গে কোনো মতেই কম্প্রোমাইজ করবে না। ফলে চায়না আর ইন্ডিয়ার মধ্যে একটা টুকটাক লেগে থাকবে, সবাই সবাইকে কি করে চাপে রাখা যায় সেই চেষ্টা করবে, কিন্তু চায়না ইন্ডিয়া যুদ্ধের কোনো রকম সম্ভাবনা নেই। কারণ বিজনেস, টাকা, অর্থনীতি, যারা অর্থনীতিকে বুঝে গেছে তারা হয়তো যুদ্ধ করবে না। আজকে চায়না আর তাইওয়ান কবে থেকে ঝামেলা চলছে, প্রত্যেক দিনই মনে হচ্ছিল যে এই বোধহয় চায়না বোমা ফেললো, এই বোধহয় বোমা ফেললো, কিন্তু আজ বছর অতিক্রান্ত হয়ে গেছে, তাইওয়ানের তাইওয়ানও পর্যন্ত আজ অব্দি একটা বোমা কিন্তু চায়না ফেলেনি। কারণ চায়নার অর্থনীতিও অগ্রগতির দিকে, চায়না দু হাজার তিরিশের মধ্যে আমেরিকাকে পেরিয়ে যাবে, ফলে চায়না এই মুহূর্তে কোনো রকম যুদ্ধের মধ্যে ঢুকবে না। কিন্তু বাংলাদেশ কেন লাফাচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। বাংলাদেশ যেভাবে চলছে যদি সেইভাবে চলে তাহলে আলটিমেট গিয়ে পাকিস্তান হবে, হবে না। তার কারণ ভারতবর্ষ পাকিস্তান হওয়াটা অ্যালাউ করেছে, তার কারণ আমাদের শুরু থেকে কিছু সমস্যা ছিল, রাজনৈতিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, মিলিটারির দিক থেকে সমস্যা, যেই সমস্যাগুলোকে আমরা ওভারকাম করে দু হাজার সাতাশে কিন্তু ফাইভ ট্রিলিয়ন ইকোনমিতে পৌঁছবো। ফলে ভারত বাংলাদেশকে কোনো মতেই কিন্তু পাকিস্তান হতে দেবে না। এবার বাংলাদেশের হাতে রয়েছে তারা কি চায়, তারা কি ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে অর্থনৈতিক অগ্রগতি চায়, নাকি ভারতের সঙ্গে লড়াইতে নেবে? যেরকমভাবে পাকিস্তানে এখনো ভূমিকম্প হয়ে চলেছে, এখনো রেডিয়েশন ছড়িয়ে পড়েছে, কারণ পাকিস্তানের যেখানে পরমাণু রাখা ছিল সেইখানেই ভারত হিট করে দিয়েছে। ফলে যেখানে পাকিস্তানের এই অবস্থা, সেখানে পাকিস্তানের কথায় নেচে বাংলাদেশ কেন এটা করছে সেটা বোঝা যাচ্ছে না। আগামী দিনে দেখতে হবে যে কোন দিকে এগোয়। কিন্তু এটা ঘটনা যে আমেরিকার দাদাগিরি পুরোপুরি খতম হয়ে যাবে, অন্তত বেশ কিছুটা খতম হয়ে যাবে যদি ভারত আর আফগানিস্তান একসাথে বাগরাম এয়ারবেসকে ডেভেলপ করে এবং এই যে রুটটা, এই রুটটা যদি চালু হয়ে যায় তাহলে সবাই অর্থনৈতিকভাবে অগ্রগতি পাবে।